100 টাকা দিন, 1 কেজি ইলিশ কিনতাম, 2000 টাকা আছে, আর 100 টাকা লাগে আর কি। দেন না, আছে কি? মানে 2100 টাকা আর কি দাম, আমার তো 2000 টাকা আছে। খাই ইলিশ মাছ অনেকদিন ধরে খাই না। 100 হইব? দেবেন কি ভাই? আচ্ছা দিন, ঠিক আছে। দাবি আছে?
না ভাই যান গা,
আচ্ছা ইলিশ কেনার জন্য কইছি, দাবি রাখবেন না তো নাকি? আচ্ছা ঠিক আছে, তাহলে কিনে নিয়ে যায়। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। জাস্ট 100 টাকা চাইলাম, দিয়া দিল সত্যি, কিন্তু উনি চলে গেছে, উনি জানেও না। ভাই একটু কেউ একজন ডাক দিনছে, আপনি কেউ কি শিয়ে দিছেন যে 100 টাকা দিলে ইলিশ? কেউ কি শিয়ে দিছেন?
না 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 ভাই না,
প্রমাণ লই। না না প্রমাণ লাগবে আমার ভাই। এলা যে ভিডিও করতেছিলাম, বুঝার কথা যে অবস্থা। হ্যাঁ হ্যাঁ, তাহলে বুঝার কথা না। এদিকে আইন। কি করবেন আপনি? কি অনেক বড় লোক নাকি?
না ভাই যান।
কত পাইছেন আজকে সারাদিনে?
আমি পাইছি 200-250 পাইছি।
200-250 পাইছেন। কোন সময় আসলেন?
আমি আজ যেমন 12টার সময় আইছি।
12টার সময় 250 পাইছেন, 100 আমার দেলছেন।
হ্যাঁ দেখছি না না ভাই,
এটার প্রতি কোনো দাবি ছিল না। আচ্ছা ইলিশ মাছ লাস্ট কোন সময় খাইছিলেন?
ভাই খাইছি না ভাই যান।
জীবনও খাইছেন না? আসেন আজকে ইলিশ মাছ কিনা হবো। ধরন যাবো নাকি?
100 আছে ধরেন।
কতটুকু ওজন হইব এটা?
এটা 1 কেজি ওজন আছে।
1 কেজি। খাইছেন না তো মাছ আর?
না ভাই যান,
টাকাটা লইন। এনে কত?
এনে আছে 2000 2100।
2100 আছে। 2000 আমার 100 আপনি দিছেন, আমারে দান করছেন, যেটা কোনো দাবি নাই।
হ্যাঁ ভাই যান, লাগবে না ভাই যান।
এখন আমার সিদ্ধান্ত ছিল যে আমার 100 টাকা দিব, আমি একটা পরীক্ষা নেই, সে হচ্ছে ফাঁস। আপনি তো ফাঁস করে জয়।
5 পয়সা ভাই যান, 5 পয়সা ভাই যান।
হ্যাঁ এখন তো এই মাছটা কি খাইবেন নাকি এই টাকাটাতে অন্য কিছু করবেন?
কাইমু কাইমু।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ তো আশা থাকতে পারে, তাই না?
ঠিক আছে ঠিক আছে, গরিব মানুষ
আমি তার অপশন দিছি, অনেকে আমার কমেন্ট করবো যে না আপনার কেরে এই 2000 টাকা একটা মাছ কিনে দিলেন, 2200 টাকা থেকে একটা মাছ কিনে দিলেন, এই টাকাটা দিলে তো অনেকদিন চলতো। তো তার মানে আপনার চলার মতো টাকা আছে নাকি?
টিয়াটাই নাও গা, টিয়াটাই তুমি।
না কাকা, হেলার যেটা ইচ্ছা এটাই হোক, টাকা পয়সা তো জীবনে আসবে যাবে,
তুমি কথা কই না, জিনিস তো নাই তো না, আফিটিটা পূর্ণ হইতো না রে।
ঠিক আছে। একটা মাছ, এই মাছটা হোয়াইট দেন, ওজন করেন, দেন কতটুকু হয়।
যেমন একটু কম আছে 930 গ্রাম।
হ্যাঁ হ্যাঁ কতটুকু হয়? 930 গ্রাম। 1 কেজির ওজন মিলাই দেন, লস খাই লাগাইছেন আপনারা। এই মাছের কেজি কত কইছেন?
ব্যস্ত আছে 2600।
2600 টাকা কেজি।
এবার আপনি যাই দিবেন
এই আমাদের কিশোরগঞ্জ 2600 টাকা কেজি মাছের দাম, কিন্তু ইলিশ মাছ আপনারা এনে কেজি কত আমার কমেন্ট অবশ্যই জানাইবেন। আর বিশেষ করে চাঁদপুরের মানুষ আরো বেশি জানাইবেন। একটা উপরে করুন।
1 কেজি
1 কেজি 40 গ্রাম। আচ্ছা এটা দেন, মাছটা রেডি করুন, মাছটা রেডি করুন।
মাছটা ব্যাগের জন্য লাগবো
না না ব্যাগও না, কাগজও দিন।
এটা।
হ্যাঁ হ্যাঁ ফ্রিজ আছে না এলাকায়?
আচ্ছা বাজান, দুই চার বাজান হলে না নাই বাজান, বিয়েও নাই,
থইতে পারবেন তো? পোলাপান কয়জন আপনার? কেউই নাই, বিয়াই নাই, বউই নাই?
আই হ্যাঁ রে,
আই রে, তাহলে তো এই একলা একলা মাছ এটা।
বিয়ে আছে কোন করছি না ভাই।
তুমি মাছ খাইবা কি বাদে ও মা রে বাপের
মা আছে, বাবা আছে,
ও মা বাবারে বাবারে খাওয়াইবো, তাহলে তো হয়েছে।
রে খাইবা, তাহলে তো আরো বেশি ভালো।
মা বাবা আছে,
হ্যাঁ তাহলে তো আরো বেশি ভালো হয়েছে, কি কই?
পোলা বানা না খাওয়াই মা বাবারে খাওয়াইলা,
হ্যাঁ এই মাছ পায় তো অনেক খুশি তুমি।
মা বাবা আছে। খুশি বাজান, খুশি।
হ্যাঁ তাহলে এই যে আমার এনে ভিডিও হইতেছে, একটা হাসি দিতে হইব, এই মাছ আমি তোমার দেম।
সুন্দর করে আসি দিতে বলালেই তো না, ওকে দাঁত 32টা আনায়। আই
আচ্ছা দেন, আর তো দেন, নাহলে তো বিশ্বাস হইতো না।
না না
কেরে পাইছো 100 টাকা আমার দিছো দেখে পরীক্ষায় পাস করছো দেখে পাইছো, আমি এটা তোমার দান টান করছি না, ঠিক আছে?
ভাইজান, ফার্স্ট ভাইজান। না আচ্ছা ভাইজান, আচ্ছা ভাইজান,
ভালো হয়েছে না? ইলিশ মাছ খাওয়া তো একটা বিলাসিতা। এই এনে তাহা কেউ কেউই কই যেত না ইলিশ খাই, আমি নিজেই খাই না। ঠিক আছে না?
ইলিশ মাছ তো আমার স্বপ্নের মতন হিসাব করতে গেলে।
হ্যাঁ ঠিক আছে। 100 টাকার কোনো দাবি আছে?
আচ্ছা ভাইজান। না ভাইজান, যাবে না।
ধরো 100 টাকা তোমার রাইখে দেবো, পরে তো দাবি রাখো।
না না ভাই, যাবে না ভাই, যাবে না আমার, আমার যাবে না ভাই, যাবে নাই,
হ্যাঁ তো দাবি রাখলে তো হাত রাখো, দেও তাহলে, দেও বেটারে দেও।
ব্যাটার হাতে দাও, ব্যাটার লস হয়েছে, তুমি হাতে দাও 100 দাও।
যাবে নাই।
ব্যাটার লস হয়েছে, তোমার হাতে বাইলাই রয়েছে 200 লস।
লস হয়েছে, লস তাহলে কভারেজ করে লাই
না না এইটা না, এইটা না, তোমার না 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 কবাস না, এটা আমরা ইয়ার থেকে দিয়েছি, লস আছে বড় কিছু না।
ধরা, কিন্তু এই লোকের তো লসে ফেলায় লাভ নাই।
না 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 যাও।
ধরো ঠিক আছে, খুশি আছো?
আচ্ছা ভাইজান, আচ্ছা আচ্ছা
কি কথা কি ছিল? হাসি তো সুন্দর হয়, তাহলে আর 100 দিয়ে দেন,
এই যে 80
আচ্ছা আচ্ছা
ঠিক আছে?
কারণে পাইছো
ভাইজান,
হ্যাঁ
100 টাকা, 80 কারণে।
আচ্ছা ভাইজান, ঠিক আছে।
ঠিক আছে।